আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। এখন বেলা বাজে 1:50, বারে আজ সোমবার। তো আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন ধান। আর আমি এখন দুপুরবেলা ধানে পানি দিচ্ছি। আর দুপুরবেলা পানি দেওয়ার একটা কারণ আছে, তারপর আমি সকাল টাইমে বেশিটা পানি দিই, কারণ সকাল 6টার সময় উঠে গিয়েছি আমার ঢেঁড়স বা ভেন্ডিতে আমি দিয়েছি, বিষ দিয়েছি। বিষ দেওয়ার পর তা ধান ভেনেছি, তারপরে আসলাম এই ধানে পানি দিতে। বিকাল টাইমে আবার ফের আসবো ধানে বিষ দেওয়ার জন্য, যে মাজরা লেগেছে কিনা সেটা একটু দেখব। সেই পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে ভিডিও তৈরি করা। আর মাজরা মারার জন্য আজকে যে বিষটা দেবো, এই বিষটা আপনারা হেভি কার্যকর, এই বিষটা আপনারা দিতে পারেন। বা এর আগে দেখেন আমি যে বিষগুলো দিয়েছিলাম বা যে বিষের ভিডিও পেয়েছেন, ওই বিষগুলো যদি আপনারা পারেন বা ওই গ্রুপের কোনো বিষ যদি পেয়ে থাকেন তাহলে আপনি ধানে স্প্রে করবেন। তো আপনাদের একটু দেখাবো, দেখেন ধানে কোনো জায়গায় মাজরা মারা নেই, মানে আমি এত পরিমাণে মাজরা খুঁজছি যে মাজরা মেরেছে কিনা আবার দেখার জন্যে, সেটা আমি এখনও দেখতে পাচ্ছি না। তো আমি এখন যে পরিবেশে আছি সেটা আপনাদের একটু দেখাবো। তো আমি মাঠে বিশেষ করে যেগুলো ব্যবহার করি, মাঠে যদি আসি তো একটা কৃষক মানুষের মাঠে যেটা জিনিস ব্যবহার করা উত্তম আমি যেটা মনে করি, সেটা আমি সচরাচর ব্যবহার করে থাকি। আর আপাতত এখানে 2 বিঘা জমিতে পানি দিতে হয়েছে, মানে ধানে আমার ওই যে ওই ডাঙা আছে, যে কাটিপোত আছে, ওইটা পানি দিয়েছি, এবার এটা পানি চলছে। তো চলুন আমি এখন আমার সামনের ক্যামেরাতে দেখাবো আমি কোন পরিবেশে আছি। তো অবশ্য আপনারা আমাকে দেখছেন যে একটা মাতাল, তারপরে আছে আমার গামছা, এগুলো সঙ্গে করে না থাকলে দেখা যাচ্ছে মাঠ মানায় না বা কৃষক মানায় না। এই যে এখন আমার পেছনে যে ধানটা আছে, ধানগুলো পানি হয়ে গেছে। আপনাদের আমার ধানটা দেখাবো। আমার ধান হচ্ছে এই যে এখানে যে ধানটা দেখতে পাচ্ছেন, যে এই যে ধানটা, এই ধানটা কিছুদিন পেছে লাগানো এরকম হবে। আর আমার ধানটা একটু আপনার দেখাবো যে কি পরিমাণে যে একটা ধান আছে ওই ধানের চাইতে মানে যে পরিমাণে বেড়ে গেছে। বেড়ে যাওয়ার একটা কারণ আছে, সেটা মানে আমি যে পরিমাণে ট্রিটমেন্ট করেছি ওইভাবে আপনারা ট্রিটমেন্ট করতে পারেন। আর যেহেতু দুপুরবেলা প্রচণ্ড গরম, আর চৈত্র মাস, গরম তো স্বাভাবিক, মানে তাপমাত্রা তো আছে, রোদ তো লাগবে, মানে রোদ তো পড়বে, তারপরে গরম তো লাগবে, এটা স্বাভাবিক। তারপর আমি আমার ধানে যেহেতু বিকালে বিষ দিতে হবে, তা সেই পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে মাজরা খুঁজছি, মানে দুইটা ধানে বিষ দিতে হবে। মাজরা মনে হচ্ছে আমারটা একটু বেশি লেগেছে, তারপর দেখা যাক, আল্লাহ ভরসা। টুকটাক খুঁজছে পাওয়া যাচ্ছে না আলি কোলে, তারপর ভেতর হয়তো লাগতে পারে। আমি যে বিষগুলো আজ ব্যবহার করি সেগুলো অবশ্যই আপনার সে ভিডিও পাবেন। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। তো আপনাদের ধানের কি অবস্থা সেটা অবশ্যই আপনারা আমাকে জানাবেন, তো আমি আপনাদের একটা সলিউশন দেওয়ার চিন্তা ভাবনা করবো। আর হচ্ছে আমার একটা গ্রুপ আছে, ওই গ্রুপে আপনারা জয়েন হতে পারেন। তো সেই গ্রুপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, বা আমার ফেসবুক পেজ হচ্ছে শফিক ভাই, অথবা আমার আইডি যেটা পেয়ে যান, মানে আমার আইডিতে ভিডিওটা পাবেন, সেই আইডি থেকে আপনারা কমেন্ট করবেন, তো আমি আপনাদের লিঙ্কটা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।